আজকে একটু অন্যরকম দিন। আমরা বের হয়েছি ঢাকার ভিতরে এক ঐতিহাসিক স্থানে ঘুরতে। মিরপুর এগারো থেকে যাত্রা শুরু করলাম। মেট্রো রেলের সুবিধাটা এখন সত্যিই দারুণ।
দারুণ।
মাত্র পঞ্চাশ টাকায় আমরা পৌঁছে গেলাম শাহবাগ স্টেশন।
স্টেশনে।
স্টেশন থেকে বের হয়ে রিক্সা পঞ্চাশ টাকা চলে এলাম লালবাগ কেল্লার সামনে।
নেই। সামনে।
বাইরে থেকে অনেকবার দেখেছি, কিন্তু এবারে প্রথম আমরা ভিতরে যাব। মনে হচ্ছিল ইতিহাসের কোন এক গেটের সামনে দাঁড়িয়ে আছি। টিকিট কাউন্টারে এসে জনপ্রতি টিকিট কিনে আমরা ভিতরে ঢুকে গেট পার হতেই যেন একদম অন্য এক জগতে চলে এলাম। চারপাশটা এত সুন্দর, সবুজ গাছ, খোলা মাঠ আর মাঝখানে লাল ইটের পুরনো স্থাপত্য। সামনে দেখা গেল বেগম পারির সমাধি, মুঘল আমলের এক নীরব সাক্ষী। তার পাশেই পুরনো মসজিদ আর দূরে রাজকীয় দরবার হলের অবশিষ্টাংশ। জায়গাটা শুধু ইতিহাসে ভরা না, প্রকৃতি সৌন্দর্যেও ভরপুর। কোথাও কোথাও রোদ পড়ছিল, আবার কোথাও গাছের ছায়া হালকা ঠান্ডা। আমরা হাঁটছিলাম ধীরে ধীরে আর ভাবছিলাম একসময় এই জায়গায় রাজারা হেঁটে বেড়াতেন। অনেক সময় ধরে ঘুরলাম, কখনো ঘাসে বসে বিশ্রাম, কখনো ছবি তোলা, কখনো ভিডিও করা। প্রতিটা মুহূর্তই ছিল যেন কিছুটা গল্পের মতো। বিশেষ করে তোমরা যারা ইনস্টাগ্রামে বা ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করো, বলতে পারি এটা একদম পারফেক্ট একটি লোকেশন। সত্যি কথা বলতে ঢাকার মাঝে এমন একটা জায়গা যেখানে ইতিহাস, স্থাপত্য আর প্রকৃতি একসাথে পাওয়া যায়, সেটা খুবই কমই আছে। লালবাগ কেল্লা শুধু একটা জায়গা না, এটা যেন আমাদের অতীতের এক জীবন্ত টুকরো। তাই তোমরা যারা এখনো আসোনি, প্ল্যান করে একদিন চলে আসো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও পরের ব্লগ কোথায় দেখতে চাচ্ছ। দেখা হবে নতুন কোনো ঘোরার গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।